আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও করতেছি, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে উপকার হবে। যারা দুর্বল অনুভব করেন, মানে একটা সময় আপনি প্রচুর পরিমাণ শক্তি পাইতেন, এখন শক্তিটা দিন দিন কমে যাচ্ছে, আপনার শরীর এখন দুর্বল লাগে, শরীরের শক্তিটা কীভাবে সহজে এখন বাড়াবেন আর সহজে শক্তিটা কীভাবে ধরে রাখবেন, সহজে ষাট সত্তর বছর কীভাবে সহজে শক্তিটা ধরে রাখবেন, পরিপূর্ণ শরীর শক্তিটা বৃদ্ধি করা সহজ উপায়। যেসব খাবার খেলে আপনার সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন এবং সহজে শক্তিটা ধরে ধরে রাখলে আপনার আর দুর্বল অনুভব লাগবে না। যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না। এক নাম্বার, এটা হলো কিসমিস। এই খাবারটা উপকারিতা অনেকে জানে না। এই কিসমিস খেলে আপনার সহজে শরীর শক্তিটা বৃদ্ধি হবে। কিসমিস কিন্তু আরও উপকারিতা আছে, যেমন যাদের গ্যাস্ট্রিক হয়, খাবার খেলে গ্যাস্ট্রিক হয়, এই গ্যাস্ট্রিকটা দূর হবে। আবার অনেকে দেখবেন বিশেষ করে এই হাড় খেয়ে যায়, শরীরে হাড় খেয়ে যায়, হাড় খাওয়া থেকে মুক্তি মিলবে। হাড় খাইব না, হাড়কে শক্ত এবং মজবুত হবে, কেননা এটা খুব পুষ্টিকর। হাড়ের মধ্যে যেমন পুষ্টি বাড়ে তখন হাড়কে শক্ত মজবুত হয়। অনেকে আছে বয়স্ক ছাপ পড়ে, মানে মুখের দিকে শরীরের দিকে তাকালে বয়স্ক একটা ছাপ দেখা যায়, কিন্তু তাদের কম বয়স, মানে শরীরের দিকে বয়স্ক ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপ দূর হবে, চেহারাটা সৌন্দর্য এবং বৃদ্ধি হবে দিন দিন। আর অনেকে দেখা গেছে খাবার লুচি কম, এই খাবার লুচি যাদের কম আছে এই কিসমিস খাবেন, লুচিটা বাড়বো। এবং ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনার ক্যান্সারটা হবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে আপনার রোগ বালাই হবে না যদি নিয়মিত কিসমিস খান। কিসমিস অনেকভাবে খাওয়া যায়, এটা পরে বলতেছি কীভাবে খাবেন, কীভাবে খেলে আপনার সবচেয়ে বেশি উপকার পাবেন। পরে যে খাবারটা বলতেছি সেটা হলো এটা বাদাম। এই বাদাম কিন্তু আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি করবে, শরীরের পুষ্টি অভাব থাকলে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে, ভিটামিন ঘাটতিটা পূর্ণ হবে। আর বাদাম কিন্তু যদি শরীরে ব্যথা করে, অনেকে আছে শরীর বিভিন্ন কারণে ব্যথা হয়, এই ব্যথাটা আপনার সহজে দূর হবে। আর এটা হলো কাঠবাদাম, পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর, মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর, এর চেয়ে পুষ্টিকর খাবার নাই। এটা আমার কথা না, পুষ্টিবিজ্ঞানীরা বলছে। এই পুষ্টিকর খাবার নাম হলো কাঠবাদাম। এক নাম্বার আছে কাঠবাদাম, এটা খাবেন। এটা খেলে কী কী উপকার পাবেন? আপনার সহজে যদি পুষ্টি অভাব থাকে, সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে। অনেক আছে অতিরিক্ত ওজন, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করতে খুব সহায়ক। এবং কোষ্ঠকাঠিন্য, অনেক সময় কোষ্ঠকাঠিন্য হয়, এই কোষ্ঠকাঠিন্য সহজে দূর হবে। এবং অনেকের সময় দেখবেন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, এমন সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। আর বিশেষ করে স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হয়, হাড়কে শক্ত মজবুত হয়। কারণ হলো হাড়ের মধ্যে যে পুষ্টি বাড়ে, হাড়কে এই জন্য শক্ত মজবুত হয়। পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর যে খাবার। আর বিশেষ করে যারা দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীর শক্তিটা বৃদ্ধি হয় এবং হজম শক্তিটাও খুব উন্নত করে, মানে সহজে হজম শক্তিটা বৃদ্ধি করে। যে কোনো খাবার আপনার সহজে হজম করতে পারবেন। এটা কীভাবে খাবেন, তিনটা খাবার, এই তিনটা খাবার কীভাবে খেলে এই উপকারিতা পাবেন। এটা নেবেন এক মুঠ কিসমিস, এটা হলো কাঠবাদাম, আপনারা সাতটা আটটা কাঠবাদাম নেবেন। এটা হলো এক মুঠ বাদাম নেবেন। এই তিনটা একসাথে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নর্মাল এক গ্লাস পানিতে এটা রাত্রেবেলায় ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। আপনি পরীক্ষামূলক পাঁচ থেকে ছয় দিন খেয়ে দেখেন ইনশাল্লাহ, এবং পরিপূর্ণ শরীর শক্তি পাবেন আর সহজে শক্তিটা ধরে রাখবে আর দুর্বল অনুভব করবেন না ইনশাল্লাহ। খাবেন, আশা করি উপকার পাবেন।